আমি আজকে আপনাদের যে টোটকাটি দিতে যাচ্ছি, এই টোটকাটি করে বহু বহু লোক উপকার পেয়েছেন এবং অনেকে পাচ্ছে, মানুষ ভালো আছে। তাই বলবো আপনিও টোটকাটি করুন। আমি এই টোটকার দ্বারায় অনেক মানুষকে অনেক রকমভাবে আমি ভালো হতে দেখেছি এবং অনেকের অনেক মনস্কামনা পূর্ণ হতে আমি দেখেছি। কারণ তারা আমার কাছে আসে, তারা বলে, তারা নানানভাবে আমাকে ফোন করে বলে যে দাদা আমি খুব ভালো আছি, তা আপনিও করুন। তা দেখবেন অনেকের অনেক রকম জিনিস আটকে থাকে। ধরুন আপনি কাউকে টাকা দিচ্ছেন, সেই টাকাটা দীর্ঘদিন আটকা পড়ে আছে, দিচ্ছে না। আপনি কোনো কর্মের জায়গায় আপনি কথাবার্তা আপনার সব ঠিক হচ্ছে, কিন্তু কথাবার্তা ঠিক হয়েও সেই কর্মটি আপনার আটকে আছে। আপনি কিছু করবেন, সেই জায়গাটা আপনার আটকে যাচ্ছে। তা যে কোনো আপনার আটকে যাওয়া জিনিসকে চটজলদি করার জন্য আপনি এই টোটকাটি করুন, দেখবেন আপনি অবশ্যই ভালো থাকবেন। আপনি কি করবেন, আপনি শুক্রবার দিন থেকে আপনি শুরু করবেন। আপনি প্রথমে অল্প একটু দুধ নিয়ে আপনি কোনো অশক্ত গাছের তলায় ঢালুন আপনার মনোবাসনা বলে। এই প্রত্যেক দিন আপনি আজকে যদি 1 টাকার নেন, কালকে নেবেন 2 টাকার, এইভাবে আপনি 7 দিন পর পর 1 টাকা করে বাড়িয়ে আপনি দুধ নিয়ে গিয়ে আপনি ঢালুন। 7 দিন পরে ওই অশক্ত বৃক্ষের তলায় আপনি কোনো সাদা মিষ্টি নিয়ে এবং আপনি ধূপধুনো নিয়ে আর একটি কি করবেন, লাল সুতো নেবেন, ওই লাল সুতোটা কি অশক্ত গাছে 7 পাক ঘুরে বেঁধে দেবেন এবং ওই সাদা মিষ্টিটা এবং ধূপ ও প্রদীপ দিয়ে আপনি অশক্ত বৃক্ষটিকে পুজো করুন, আপনার মনোবাসনা বলুন। আপনার দেখবেন আপনার এটি করার সাথে সাথে আপনার আটকে যাওয়া জিনিস কিভাবে আপনি ফেরত পান, আপনার আটকে যাওয়া জিনিস কিভাবে আপনি উদ্ধার করতে পারেন এবং আপনার আটকে যাওয়া কাজগুলো কিভাবে খুব তাড়াতাড়ি আপনার হয়ে যাচ্ছে আপনি দেখবেন। বিশ্বাস করে করুন, অবশ্যই ফল পাবেন। জয় মা কামাখ্যা, জয় মা কালী।